মেট্রোরেল দুর্ঘটনায় নিহত আবুল কালামের দাফন সম্পন্ন হয়েছে নিজ গ্রামের বাড়ি শরীয়তপুরে। এতে শোকের ছায়া বইছে পরিবারটিতে। ঢাকার ফার্মগেট এলাকায় মেট্রো রেলে এর বেয়ারিং পেট খুলে পড়ে নিহত হন আবুল কালাম আজাদ। নিহত আবুল কালামের লাশ রবিবার গভীর রাতে নিজ গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার মোক্তারেরচর ইউনিয়ন ঈশ্বরকাঠি গ্রামে পৌঁছায়। সোমবার সকাল নয়টায় পোরগাছা মাদ্রাসা মাঠে জানাজা শেষে নড়িয়া পৌর কবরস্থানে তার দাফন সম্পন্ন হয়।
প্রাথমিকভাবে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটা তো বলা যায়, এটা তো
আমি এখানে এসেছি জানাজা করার জন্য। এখানে আমরা হচ্ছে দোয়া করব এবং আমি ফ্যামিলির সাথে কথা বলেছি। প্রাথমিকভাবে যে কথাটা।
নিহত আবুল কালাম ঈশ্বরকাঠি গ্রামের মৃত জলিল চোকদারের ছেলে। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে ঢাকায় একটি ট্রাভেল এজেন্সির ব্যবসা করতেন। বর্তমান তিনি নারায়ণগঞ্জের ঝালকাঠি এলাকায় বাড়ি করে বসবাস করতেন। পারিবারিক জীবনে তিনি এক ছেলে ও এক মেয়ের জনক।
সারা দেশবাসী এটা নিয়ে ব্যথিত, স্বাভাবিকভাবে শরীয়তপুরের নড়িয়াবাসীও ব্যথিত। আমাদের উপদেষ্টা স্যার এই পরিবারকে তার সঙ্গতি অনুসারে সহযোগিতা প্রদান করবেন। আমরা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং এখানে।
নিহতের স্ত্রী ও সন্তানদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পরিবেশ। এই দুর্ঘটনায় পরিবারের স্বপ্ন থেমে গেল বলছেন অনেকেই। তবে এই ঘটনায় মেট্রোরেল কর্তৃপক্ষকে দায়ী করে ক্ষতিপূরণের দাবি করেন স্বজনরা।